২১ এপ্রিল সোমবার বিকেলে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সভাপতি ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ নূর হোসেন নুরু। সঞ্চালনা করেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী আফজাল হোসেন শিকদার। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
আমরা পূর্ণ প্রতিষ্ঠা করতে পারি নাই। তাই নেতৃবৃন্দ, আপনারা সকলে জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের জন্য রাজনীতি করে, গণমানুষের অধিকারে বিশ্বাস করে এবং গণমানুষই আমাদের সবচেয়ে বড় শক্তি। এটাই হচ্ছে আমাদের মূল রাজনীতির ধারা।
জনগণ যাতে বুঝে অন্তত এই দলটা বিগত ফ্যাসিস্ট সরকারের মতো নয়, তারা লুটতরাজ করে না, তারা খারাপ কাজ করে না, তারা বিভিন্ন অপকর্ম করে না। এই দিকটা সজাগ রাখার জন্য আমি অনুরোধ করছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা banglatv 71 দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা আজ দেখতে পারলাম যে বিএনপির একটি বিশাল সমাবেশ আলোচনা সভা হয়ে থাকেন। এখানে বিশিষ্ট বিশিষ্ট কর্মী যারা নিয়ে বিএনপির দুঃসময় মাঠে ছিল তারা এখানে উপস্থিত হয়েছেন। আজ আমরা বিএনপির কোন্ডা ইউনিয়নের সেক্রেটারি আফজাল শিকদার, তিনি সবসময় বিএনপির দুঃসময় মাঠে ছিল, এখনও পর্যন্ত মাঠে আছে। আজকে যে অনুষ্ঠানের আয়োজন করে থাকেন, আমরা তার সাথে একটু কথা বলবো। আসলে নির্বাচন নিয়ে যে আজ আলোচনা সভা হয়েছে সেই বিষয়টা নিয়ে আমরা আজ তার থেকে জানবো। নির্বাচন নিয়ে তাদের কি চিন্তা ভাবনা, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
আজকে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব, যিনি আগামী বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবেন, উনি যে 31 দফা দিয়েছেন, এই 31 দফার মধ্যে নির্বাচনের কথা বলা হয়েছে, 31 দফার মধ্যে কলকারখানার কথা বলা হয়েছে, 31 দফার মধ্যে মানুষের পাশে থাকার কথা বলা হয়েছে, 31 দফার মধ্যে মানুষের সেবা করার জন্য মানুষের পাশে থাকার কথা বলা হয়েছে, 31 দফার মধ্যে কর্মসংস্থানের কথা বলা হয়েছে, 31 দফার মধ্যে মানুষের পাশে থেকে রাজনীতি করার কথা বলা হয়েছে।
জি, জি, জি,
আমরা সেই আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবের যে 31 দফা, সেটাকে বাস্তবায়ন করার জন্য আজকে আমাদের কর্মী সভা, এই কর্মী সভা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন যার নেতৃত্বে এই কেরানীগঞ্জ ঐক্যবদ্ধ, আমাদের প্রিয় নেতা, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা, কেরানীগঞ্জে মা মাটি মানুষের নেতা, আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়।
জি,
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন যার নেতৃত্বে এই কেরানীগঞ্জে প্রতিটি সংগঠন উজ্জীবিত হয়েছে, যিনি প্রতিটি গ্রামে, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটি পাড়ায় পাড়ায় গিয়ে কর্মী জোগাড় করে সংগঠনকে উজ্জীবিত করেছেন, কর্মী বান্ধব নেত্রী, যিনি অগ্নিকন্যা খ্যাত নেত্রী, যাকে রাজপথের এই দীর্ঘ সময়ে রাজপথে সবসময় যাকে আন্দোলনের সংগ্রামে পাওয়া গেছে, যিনি এই কেরানীগঞ্জের সংগঠনকে উনি শক্তিশালী করেছেন। আমরা তার নেতৃত্বেই সংগঠনকে উজ্জীবিত করার জন্য সর্বাত্মক চেষ্টা তার সাথে করে যাচ্ছি। আমাদের সেই নেত্রী, আমাদের প্রিয় নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী।
জি,
আজকের এই সভার সভাপতিত্ব করবেন আমাদের এই কোন্ডা ইউনিয়নের সংগ্রামী সভাপতি, কারা নির্যাতিত নেতা জনাব নূর হোসেন নুরু সাহেব, এবং আজকের এই অনুষ্ঠান পরিচালনায় আমি নিজেই থাকব, যেহেতু আমি কোন্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আজকে আমাকে সহযোগিতা করবেন আমার কোন্ডা ইউনিয়ন বিএনপির যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, মহিলা দল, এই প্রতিটি অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ সহ আজকে সভায় উপস্থিত হয়ে আজকে সভাকে তারা সাফল্যিত করবেন। পাশাপাশি আমরা যেহেতু আগামীতে নির্বাচন হবে, ডিসেম্বরের মধ্যে হয়তো নির্বাচন হবে। যেহেতু আমাদের বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা বর্তমানে ডক্টর ইউনূস সাহেব, ওনারা বলেছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা দিবে এবং আমরাও নির্বাচন যাতে ডিসেম্বরের মধ্যে হয় এটার জন্য আমাদেরও দাবি, জনগণেরও দাবি।
জি
কারণ এই জনগণ 17 বছর এই স্বৈরাচারী সরকারের আমলে ভোট দিতে পারে নাই, ভোট কেন্দ্রে তারা যাইতে পারে না, কারণ তাদেরকে ভোট দেওয়ার জন্য চাপ দেওয়া হয়েছে যে নৌকা মার্কায় ভোট দেওয়ার জন্য। কিন্তু মানুষ তো নৌকা মার্কায় ভোট দিবে না, কারণ নৌকা যারা করে, যারা আওয়ামী লীগ করে, তারা সন্ত্রাসী দল, তারা হইল লুটতরাজকারী দল, তারা হইল জমি দখলকারী দল, তারা হইল ভূমিদস্যু, তারা হইল মানুষের জানমালের নিরাপত্তা যারা দিতে পারে নাই, তারা শুধু তাদের আখেরে গুছাইছে।
জি জি
তারা চুরি, ডাকাতি, রাহাজানি, সন্ত্রাসী, এমনকি ধর্ষণ, এগুলিতে তারা লিপ্ত ছিল।
জি
আর বিএনপি গণমানুষের দল, আমার নেতা, আমাদের যে নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, উনি একজন পরিষ্কার শান্তপ্রিয় মানুষ। উনি একটি কথাই আমাদেরকে বারবার বলে, মানুষের পাশে থেকো, মানুষকে সাথে নিয়ে রাজনীতি করো, সাধারণ মানুষকে সাথে নিয়ে রাজনীতি করো। আমাদের রাজনীতি হইল কল্যাণমুখী রাজনীতি, মানুষের কল্যাণের জন্য রাজনীতি। আমরা চাই বাবু গয়েশ্বরচন্দ্র রায় যদি আমরা এই আজকে যে জনসভা হবে, এই জনসভায় আমরা মানুষের দ্বারে দ্বারে যাব। আমরা আমাদের দল যেভাবে ঐক্যবদ্ধ আছে, আমরা আরও ঐক্যবদ্ধ করার জন্য চেষ্টা করব। যার জন্য আজকে আমরা যে একটি বিএনপি এবং সহযোগী সংগঠন সাথে নিয়ে আমরা আজকে একটি যৌথ সভার কর্মী সভার আয়োজন করেছি।
জি
এই কর্মী সভায় আজকে প্রমাণিত হবে যে এই দেশের প্রায় 90% লোক আমাদের বিএনপির সাথে জড়িত এবং এই ভালো মানুষদের সাথে জড়িত। আমরা যারা বিএনপির সাথে জড়িত, নিঃসন্দেহে বলা চলে আমাদের প্রতিটা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা আছে তারা ভালো লোক, তারা কোনো অন্যায় করে না, তারা কোনো দুর্নীতি করে না, তারা চাঁদাবাজি করে না, তারা সন্ত্রাস করে না।
জি
যারা 5 তারিখের পরে কিছু নেতা কর্মীর আমাদের এই আওয়ামী লীগের থেকে আইসা বিএনপিতে ঢুকছে, তারা কিছু বিভিন্ন জায়গায় কিছু অকারেন্স তারা ঘটাইতেছে এবং এইগুলিকে প্রতিহত করার জন্য আমরা চেষ্টা করতেছি। এবং আজকে আমাদের নেত্রী, আমাদের নেতা, তারা এই অঙ্গীকার দিবে এবং এইটার জন্য তারা জোরালো ভূমিকা রাখবে। আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করব, যাতে এলাকায় সমাজে কোনো দুষ্কৃতিকারী থাকতে না পারে, কোনো অন্যায়কারী থাকতে না পারে, কোনো যারা ভূমিদস্যু তারা থাকতে না পারে। আমরা সাধারণ মানুষকে পাশে নিয়ে রাজনীতি করব, সাধারণ মানুষের ভোটের অধিকার আমরা নিশ্চিত করব। কারণ আমার নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব উনি বারবার বলেছে, আমরা মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই, ভোটের অধিকার। আমরা মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য রাজনীতি করছি, আমরা মানুষকে শান্তিতে বসবাস করার জন্য রাজনীতি করছি, কারণ আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি। আমাদের নেতা বারবার এই কথা বলে, আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় উনি এই কথাই বলে।
আজকে নির্বাচন যদি হয়, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। কিন্তু আজকের সবাই আপনারা বিকাল 3টায় দেখতে পাবেন যে কত লোকের সমাগম ঘটছে। আজকে Shahid Gazi Alauddin master school and কলেজের মাঠে যে সভা হবে, আমি মনে করি আজকের এই সভা এই কোন্ডা ইউনিয়নে যে কোনো সভায় যত লোক হয়েছে এর চেয়ে সবচেয়ে বেশি লোকের সমাগম আজকে ঘটবে। কারণ আমরা যেভাবে মানুষকে দাওয়াত পৌঁছাইছি, মানুষের ঘরে ঘরে দাওয়াত পৌঁছাইছি এবং প্রতিটা এলাকার, প্রতিটা মহল্লার, প্রতিটা গ্রামের যারা পঞ্চায়েত কমিটি আছে, এই পঞ্চায়েতের যারা মাতাব্বর, সে মাতাব্বরদেরকেও আমরা দাওয়াত দিচ্ছি। আমরা চাইতেছি যাতে এই পঞ্চায়েত কমিটির মাতাব্বর যারা আছে, মাতব্বর সাহেবেরা যাতে আমাদের সাথে থাকে। কারণ যারা সমাজ চালায়, যারা মাতব্বর সর্দার, তারা অবশ্যই সমাজের জন্য, সমাজের মঙ্গলের জন্য, সমাজের ভালোর জন্য তারা কাজ করে। আমরাও ওই সমাজের মাতব্বর সর্দার যারা আছে তাদেরকে নিয়ে আমরা মাঠে নামবো এবং মানুষকে আমরা যাতে করে যার ভোট সে দিতে পারে সেটা আমরা দেওয়ার ব্যবস্থা আমরা করব।
জি
আমার নেতার এটাই অঙ্গীকার।
জি, ধন্যবাদ আপনাকে, আপনার সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ, দেশবাসী যারা দেখছে আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আপনাদের সহযোগিতায় আমরা যেভাবে আগে বাড়ছি, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি, যাতে করে আপনাদেরকে নিয়ে আমরা সুন্দরভাবে প্রোগ্রামগুলি করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি এবং আমরা আশা রাখি আপনারাও আমাদের পাশে থাকবেন। যেটা সত্য, যেটা সঠিক সেটাকেই আপনারা এই দেখাবেন, সেটাকে আপনারা উপস্থাপন করবেন। এটা আমাদের আশা, এটা আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি কোন্ডা ইউনিয়নের বিএনপির দুঃসময়ের একজন বাহাদুর কর্মী হিসাবে তিনি দীর্ঘদিন মাঠে কাজ করেছে, সেই ধারাবাহিক লক্ষ্যে আজও পর্যন্ত মাঠে আছে। তিনি কথা বলে থাকেন যে আজকে যে সমাবেশ আলোচনা, বাংলাদেশের জনগণ চাচ্ছে একটি সুস্থ নির্বাচন হোক, যার যার ভোট শেষে দিবে বলে জনগণের আশা। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।